এবং আমি স্থানীয় গল্প খুঁজতে গিয়ে লালমনিরহাটে গিয়ে একটা গল্প খুঁজে পেলাম যে ওইখানে ওই সময় হিন্দু রাজা ছিল, মানে রাজার দুই মেয়ে ছুটতে ছুটতে চলে আসছে, এসে রাজকাজের ভিতরেই বাবাকে বলছে, বাবা আজকে তো আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম। তো বলে যে কি জিনিস দেখলাম? তো বলে যে আমরা দিনের বেলা আকাশের দিকে তাকাইছিলাম এবং আকাশে দেখলাম যে চাঁদ দুই ভাগ হয়ে গেল। তো তখন রাজা এটা শুনে রাজাও খুব আশ্চর্য হয়েছে। তো রাজার ছোট ভাই এটার জন্য খুঁজতে বেরোয়, তাদের আরব বণিকের সাথে কথা হয়। তখন ওই আরব বণিক বলে যে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই ঘটনাটা তো ঘটছে, আমাদের হচ্ছে সৌদি আরবে একজন হচ্ছে মানে মহাপুরুষের আবির্ভাব ঘটছে, উনি হচ্ছে হচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত করে ফেলছে। তখন বলে যে আসলেই সত্যি?
জি।
তো বলে সত্যি, এবং উনি তো জীবিত আছে, তুমি গিয়ে দেখে আসতে পারো।
আচ্ছা।
তখন এই ছোট ভাই হচ্ছে ওই সৌদি আরবে যায়, ফিরে এসে এই রাজাকে বলে। তখন হচ্ছে এই দুই রাজা তখন মুসলমান হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া, আমি সম্ভবত দু হাজার দশ সালে আপনি প্রথম আলোতে যখন কর্মরত ছিলেন তখন একটা প্রতিবেদন বা একটা ফিচার আপনার পড়েছিলাম যে চোদ্দোশো বা সাড়ে চোদ্দোশো বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের সেখানে ওই আরবের মানে বাস করতেন বা মক্কা মদিনার সেই সময়টায়, তখন এই ভূখণ্ডের অবস্থা কেমন ছিল বা এই দক্ষিণ এশিয়ার বা এই উপমহাদেশের অবস্থাটা কেমন ছিল সে বিষয়ে আপনি একটা প্রতিবেদন করেছিলেন বলে আমার মনে হয়। আসলে সেই প্রতিবেদনটার যদি একটু মানে স্মৃতিচারণ করতেন এবং আসলে কি অবস্থা ছিল তখন, এই বাংলাদেশ বা এই ভূখণ্ডের অবস্থা কি ছিল তখন?
না, এটা তো ধরেন একটা দীর্ঘ গবেষণা আমার, এবং আমি এটার ভিতর দিয়ে অনেক কিছু ফাইন্ডিংস করার চেষ্টা করছি এবং সেটা আছেও। তো এইটা নিয়ে আমরা হয়তো পরবর্তীতে ডিটেলস বলতে পারবো, কিন্তু আমার যে ফাইন্ডিংস, সেই ফাইন্ডিংস আমি মনে করি যে দক্ষিণ এশিয়ার যে প্রথম মসজিদ, সেই মসজিদটা নির্মিত হয়েছিল আসলে ধরেন হচ্ছে আমাদের বাংলাদেশে। এখন পর্যন্ত যেটা বলা হয় যে মানে বিহারের হচ্ছে একটা জায়গাতে মসজিদের কথাটা বলা হয়, এবং সেই মসজিদটা আগে আমাদের এখানে মসজিদটা নির্মিত হয়েছে, এবং সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের লালমনিরহাটে। হ্যাঁ, এরকম একটা আমার ফাইন্ডিংস আছে। এবং আমি আসলে ধরেন দীর্ঘদিন ধরে একটা গবেষণা করছি যে সেটা হলো যে বাঙালি মুসলমানের আদি ইতিহাস, এবং সেই ইতিহাসের আমার যে ইয়েটা সেটা হলো যে আমাদের এখানে এখন পর্যন্ত যারা গবেষক রয়েছেন তারা তো ধরেন বাঙালি মুসলমানের ইতিহাস বলতে তারা এই যে দ্বাদশ শতক থেকে শুরু করেন, এবং বেশিরভাগ ক্ষেত্রেই ধরেন শুরু হয় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আগে সময়কাল থেকে।
জি জি।
কিন্তু আমি মনে করি যে আসলে এই সময়কালটা আরও আগের, এবং সেই সময়কালটা আমি ওই প্রতিবেদন হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে আমাদের প্রচলিত ইতিহাস চর্চার ইয়েটা, কিন্তু এই ইতিহাসের বাইরেও একটা ইতিহাস রয়েছে।
লক্ষণ সেনকে পরাজিত করে যে বাংলাদেশের জয় করলেন, বাংলা জয় করলেন। হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে বারোশো থেকে ধরেন মানে সাতশো বা সাতশো পঞ্চাশ সময়কালের যে চারশো বছর বা হচ্ছে পাঁচশো বছর, এই সময়ের ইতিহাসটা আমি আসলে নির্মাণ করার চেষ্টা করছি। এবং আমি মনে করি যে এই সময়ের ইতিহাসটা যদি নির্মাণ করা যায় তাহলেই আমরা বাঙালি মুসলমানের আদি ইতিহাসের যে সুলুক সন্ধান সেটা আমরা পাবো। এখনও বাঙালি মুসলমানের প্রশ্নে যেসব কথাগুলো বলা হয়, সব কথাগুলোই যেসব লেখক গবেষকরা বলছেন, সেইখানে আমরা মনে করি যে আদি জায়গাটাতে কেউই আলো ফেলেননি, সেই জায়গাটা আলো ফেলা জরুরি। আমার ওই প্রতিবেদন ছিল ওই আদি ইতিহাস অন্বেষণের একদম প্রথম দিককার মানে কর্ম। এখন এটা নিয়ে আমি আরও দীর্ঘ গবেষণা করছি এবং আমি ইতিমধ্যে অনেকগুলো জায়গায় মানে অনেক মানে ধরেন কাগজপত্রে বলেন, জায়গায় বলেন, স্থান নামের ক্ষেত্রে বলেন, ইতিহাসের নানাবিধ পথে হাঁটতে গিয়ে আমি এর ব্যাপারে বেশ কিছু তথ্যর প্রমাণও পেয়ে গেছি এবং আমি আশা করি যে শিগগিরই আমি এই শিরোনামের যে গবেষণাটা আমি বই আকারে বের করব এবং তখন হয়তো আরও ডিটেলস বলা যাবে, অথবা আমরা এরপরে কোনো একটা আয়োজনে এইটা নিয়ে বলবো। কিন্তু আমি মনে করি যে বাঙালি মুসলমানের শুরুটা হয়েছিল আসলে নবীজির জীবদ্দশাতেই, এইটা হচ্ছে বিষয়।
আচ্ছা,
এবং আমাদের হচ্ছে ওই সময় থেকে এইখানে মুসলাম মুসলমানের আগমন ঘটে, এইটা হচ্ছে বিষয়। আমরা যে বলি যে খিলজি সাহেবের ভিতর দিয়ে ঘটলো, কিংবা আমরা কেউ কেউ আর একটু পিছিয়ে গিয়ে যে আমরা বলি যে বগুড়াতে যে যে মাহিসওয়ার বলখি বলে যে ভদ্রলোক ছিলেন হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দে ওনার ভিতর দিয়ে ঘটলো, সে ঠিক তা না। তার আগেই আমাদের এখানে বাঙালি মুসলমানের মানে ধরেন আবির্ভাব ঘটছে এবং এখানে আমাদের ইসলাম ধর্মচর্চা শুরু হয়। এইটা
অর্থাৎ আপনি বলছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় থেকে, জন্মের মানে
না জন্মের সময় না, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন, হ্যাঁ নবুয়ত পাওয়ার পর, হ্যাঁ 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 এবং আমি হচ্ছে মনে করছি যে ওইটা ধরেন হচ্ছে মানে এই আটচল্লিশ হচ্ছে হিজরিতে গিয়েই
শুরু করলেন নবুয়ত পাওয়ার পর থেকে, মানে মদিনা জীবনে তখন, আচ্ছা, তখন থেকে মুসলমানদের আগমন শুরু হয়।
মুসলমানদের আগমন ঘটছে এবং এখানে মুসলমানদের এখানে ইসলাম ধর্মচর্চা শুরুটা হয়ে যাচ্ছে এবং সেই শুরুটা কিভাবে বিকশিত হলো সেইটা আমি নিয়ে আসবো আমার ইয়ের ভিতর দিয়ে।
আচ্ছা, অর্থাৎ সেটা চোদ্দশো বা সাড়ে চোদ্দশো বছর আগেই সেটা হয়েছে, মানে, এবং আপনার সেই গবেষণাটা আশা করছি আমরা পাবো।
একদম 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 নানা প্রমাণই পাওয়া যায়।
সেই সেটা সেই গবেষণাটা কোন পর্যায়ে আছে এখন?
এই গবেষণাটা আমার মানে ধরেন আমার তথ্য উপাত্তগুলো সংগ্রহ করা হয়ে গেছে, এখন এইটাকে আমাকে ঢেলে সাজাতে হবে এবং এটার যে ধরেন এইসব ধরনের গবেষণায় তো ধরেন নির্দিষ্ট করে এভিডেন্স খুব কম পাওয়া যায়, কিন্তু যেসব এভিডেন্স পাওয়া যায় সেই এভিডেন্সের ভিতর দিয়ে ওইটাকে বিশ্লেষণ করতে হয় এবং ওই ওইখানকার বিশ্লেষণের ভিতর দিয়ে ইতিহাসটাকে নির্মাণ করতে হয়। আমার ধরেন ওই মানে তথ্যপত্র আমি অনেকগুলো পেয়ে গেছি এবং ইন্টারেস্টিং হচ্ছে যে আমাদের এখানে ধরেন এই যে সাতশো খ্রিস্টাব্দের আগেই সাতশো খ্রিস্টাব্দের আগে আমাদের এখানে তখন হচ্ছে যে বাংলার যে মৎস্যানয় চলছে, মৎস্যানয় পরবর্তী সময়ে আমাদের এইখানে হচ্ছে এই মানে একটা সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্যটার নাম হচ্ছে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে ধরেন সেই সাম্রাজ্যর পক্ষ থেকে রাজারা আমাদের এখানে বেশ কয়েকটা মসজিদ নির্মাণ করে দিয়েছিল। হ্যাঁ, মানে একটা সাম্রাজ্যই আমাদের এই অঞ্চলে এই ধরেন আটশো খ্রিস্টাব্দের আগেই এখানে একাধিক মসজিদ নির্মাণ করে দিচ্ছে এবং এটা কিন্তু আমরা বইপত্রেই পাচ্ছি।
তার মানে আমাদের এখানে ধরেন ওই সময় আটশো খ্রিস্টাব্দে যদি মসজিদ নির্মিত হয়, তার মানে এখানে মুসলমানের সংখ্যাটা কীভাবে মানে তখনই কিছু কিছু করে হয়ে উঠছে, এইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং আমাদের এখানে যে বিভিন্ন জায়গায় দেখবেন যে মসজিদ আবিষ্কার হয় না এখনও দু একটা জায়গায়, কোনো কোনো জায়গায় হ্যাঁ মাটির নিচে, এবং কোনো কোনো জায়গায় কিন্তু বলা হয় যে ধরেন মসজিদ এত ছোট যে তিনজন লোক নামাজ পড়তে পারবে বা পাঁচজন বা সাতজন, হ্যাঁ নানান জায়গায় আছে।
জি জি মাটির নিচেও তো এটা মসজিদ এবং প্রত্নতত্ত্ব। জি জি এখনো আছে, নানান জায়গায় আছে।
এইসব মসজিদগুলো বোঝা যায় যে তখন আসলে ধরেন মসজিদটা অনেকটা প্রতীকী অর্থে ছিল, যে ওই মসজিদটার সামনে বা ইয়েতে গিয়ে ধরেন হচ্ছে হয়তো খুব জোর মানে হচ্ছে যে ইমাম ইমাম দাঁড়াতেন, বাকি লোকগুলো আসলে হচ্ছে পিছনেই দাঁড়াতেন।
জি আচ্ছা আচ্ছা, মানে যেখানে মেম্বার ওখানে দাঁড়িয়ে দাঁড়াতেন।
মেম্বারের ওই মানে মসজিদটা ধরেন মেম্বারের মতো করে তৈরি করা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং আমরা ওই যে ইয়ের মানে লালমনিরহাটের যে মসজিদের কথা বলছি, ওই মসজিদটাও কিন্তু সেম ওই রকম ইয়ে, এবং ওই মসজিদটা যে জায়গা হ্যাঁ হ্যাঁ খুবই ছোট করে, তার মানে ওইখানে ধরেন ওই মসজিদগুলো অনেকটা ভ্রাম্যমাণ মসজিদ ছিল।
জি ইমাম যেখানে নামাজ পড়েন ছোট করে সেখানে একটু আছে। হুম আচ্ছা।
হ্যাঁ, এবং ওইখানে গিয়ে ওই জাস্ট আজানটা দিতেন এবং দাঁড়াতেন এবং কিছু লোক, আর তখন তো ধরেন খুবই কম লোক ছিল। এবং আমার ধারণা যে এইসব মসজিদের যারা ইমামতি করতেন বা ইয়ে করতেন তারা বেশিরভাগই বণিক ছিলেন। ফলে আমরা এই যে ছোট মসজিদ যেখানে যেখানে পাচ্ছি সেই মসজিদগুলোর সাথে কিন্তু দেখবেন যে আপনি নদীর একটা সম্পর্ক আছে। হ্যাঁ, এবং ধরেন আমরা ভুলে যাই যে আমাদের এখানে কিন্তু আসলে মানে ইসলাম ধর্মের প্রথম প্রচারটা শুরু হয়েছে আরবীয় বণিকদের দ্বারা, যুদ্ধের দ্বারা না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং সেই সময়টা কিন্তু ধরেন এই যে আমাদের এখানকার ধরেন এই যে আমাদের যে সিল্ক রুটের কথা আমরা বলি, সিল্ক রুটের তো একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল আমাদের পূর্ববঙ্গ বা আজকের বাংলাদেশ।
জি
সিল্ক রুটের ভিতর দিয়ে আমাদের এইখান দিয়ে চীন থেকে ধরেন একেবারেই পারস্য পর্যন্ত একটা যোগসূত্র ছিল, এবং এই যোগসূত্রের সঙ্গে আরবীয় বণিকদের একটা বড় ভূমিকা পালন করছে। ফলে আরবীয় বণিকরাই আসলে আমাদের এখানে ধর্মের প্রথম ইয়েটা নিয়ে আসে। এবং আমরা ভুলে যাই যে ধরেন আমরা যখন আমাদের পীরদের কথা বলছি তখন আমরা মনে করছি যে পীররা এসে হচ্ছে মানে ধর্ম প্রচার করে তখন ইসলাম ধর্মের প্রচার করছে, সেটা তারা ইসলাম ধর্মের প্রচারটা সম্প্রসারণ করছে, কিন্তু পীররা আসার আগেই ওই অঞ্চলে কিছু মানুষ কিন্তু ইসলাম ধর্মের অনুসারী ছিল, এবং ইসলাম ধর্মের অনুসারী ছিল বলেই তারা কিন্তু তাদেরকে রিসিভ করছে। আমি যদি ইসলাম ধর্মের অনুসারী না হই তাহলে কেন আমি একটা ইসলাম ধর্মের কেউ আসলে আমি খুশি হব?
জি আচ্ছা
তার মানে কিছু লোক ছিল, এবং সেটা কিন্তু আমরা বগুড়ার ক্ষেত্রে পাই, সেটা কিন্তু আমরা কিশোরগঞ্জের ক্ষেত্রে পাই। মানে এইরকম ধরেন নানা রকমের মানে ইতিহাস আমাকে এই আমার গবেষণাটাকে মানে প্রমাণ করতে সহায়তা করছে। এবং এই মানে এইসব প্রমাণের ভিতর দিয়ে আমরা মনে করি যে বাঙালি মুসলমানের আদি ইতিহাসের ক্ষেত্রে আমাদের ভিতরে এক ধরনের হীনমন্যতা ছিল, যে আমরা কেউ মনে করতাম যে বাঙালি মুসলমান শূদ্র থেকে আসছে, সাধারণ কর্মজীবী মানে চর্মকার বা কামার কুমার এরকম, কিন্তু ঠিক ইতিহাসটা তা বলে না।
আচ্ছা জি জি
এটার সাথে মানে ওইটাও যেরকম সে আছে, তার পাশাপাশি অন্যান্য ইতিহাসও আছে, সেই ইতিহাসগুলোই আমি আমার মানে গবেষণার ভিতর দিয়ে বলবো। এবং আমি বলতে চাই যে আমাদের গবেষণার এই জায়গাটাতে কেউ কখনোই মানে আলো ফেলার চেষ্টা করেনি, কিন্তু আমি মানে এই সেই ঝুঁকিটা নিয়েছি এবং আমি সেই সাহসটা নিয়েছি এবং আমি স্রষ্টার কাছে অশেষ কৃতজ্ঞ যে মানে আমি এই কাজটা, হ্যাঁ আমাকে যে এই ধরনের কাজের সুযোগ দিয়েছে এবং আমি কিভাবে কিভাবে যেন প্রমাণগুলো পেয়ে গেছি।
আল্লাহ তাআলার কাছে অবশ্যই।
আমি যখন এই কাজ শুরু করি ধরেন দুই হাজার দশ সালের দিকে, আজ দুই হাজার পঁচিশ সাল, মানে পনেরো বছর, আমি কখনো কল্পনা করিনি যে এসবের নথিপত্রের কিছু কিছু জিনিস আমি বইয়ে পাবো।
আচ্ছা আচ্ছা,
আমি তো বইয়েও পেয়েছি, হ্যাঁ, এবং ধরেন স্থান নামের ক্ষেত্রে পারছি, হ্যাঁ আগমনের এটা জায়গাগুলো, তো সেই জায়গাগুলো তো একটা বড় ব্যাপার।
মুসলমানদের আগমনের বিষয়টা এবং
এবং মানে আরও ইন্টারেস্টিং হচ্ছে যে ধরেন আমাদের এই অঞ্চলের সাথে আরবের সম্পর্ক এমন ছিল যে আমাদের এই অঞ্চলে এবং আরবে একই মুদ্রায় বাণিজ্য হতো ওই সময়টাতে, হ্যাঁ।
ওই সময়টায় চোদ্দশো বছর আগে
তো সেসব জায়গাতে ধরেন প্রমাণ করে যে আমাদের এখানে নানাবিধভাবেই আরবীয় বণিকদের আগমনটা ছিল। এবং এখানে আরও একটা ইয়ে আছে যে ধরেন আমরা হ্যাঁ নৌপথের ইয়েটা ছিল, এই যে বঙ্গে হচ্ছে সুফি প্রভাব এরকম বলে একটা বই আছে এনামুল হকের, এবং ওই বইটার ভিতরে যেসব কথা আছে, হ্যাঁ সেই বইটা আমি ধরেন দুই হাজার দশ সালে আগে আমি কিছু জায়গায় ইয়ে করলাম, জরিপ করলাম, জরিপ করার পরে ওই বইটার কাছে ফিরে আসলাম এবং ফিরে এসে দেখলাম যে ওই বইটার ভিতরে আমি জরিপের ভিতর দিয়ে যা যা পাচ্ছি ওই বইটা আবার সেসব কথা লেখা আছে।
নৌপথের আগমনটা। জি।
তার মানে এই যে আমাদের স্থানীয় গল্প, সেই গল্পগুলোও খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম।
এবং আমি স্থানীয় গল্প খুঁজতে গিয়ে লালমনিরহাটে গিয়ে একটা গল্প খুঁজে পেলাম যে ওইখানে ওই সময় হচ্ছে একটা রাজা ছিল, হ্যাঁ, এবং সেই রাজারা দুই ভাই ছিল। তো ওই রাজা হিন্দু রাজা ছিল। তো হচ্ছে ওই দুই ভাই হচ্ছে একদিন মানে বসে রাজকার্য চালাচ্ছে, তো এর ভিতরে তাদের ওই মানে রাজার দুই মেয়ে ছুটতে ছুটতে চলে আসছে, এসে রাজকাজের ভিতরেই বাবাকে বলছে যে হচ্ছে বাবা আজকে তো আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম। তো বলে যে কি জিনিস দেখলাম? তো বলে যে আমরা দিনের বেলা আকাশের দিকে তাকাইছিলাম এবং আকাশে দেখলাম যে চাঁদ দুই ভাগ হয়ে গেল, বুঝছেন? তো এ ওই রাজার ছেলে এসে রাজাকে বলছে।
আচ্ছা। হুম হুম হুম
তো তখন রাজা এটা শুনে রাজাও খুব আশ্চর্য হয়েছে, আবার বলছে যে এটাকে হয় নাকি তাই কখনো যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে?
হুম হুম।
কিন্তু ওই রাজার হচ্ছে তার বাচ্চা মেয়েদের প্রতি খুবই অগাধ বিশ্বাস, এবং সে বলতো যে আমার মেয়েরা তো কখনো মিথ্যা কথা বলে না, আর ওরা এত বড় মিথ্যা কথাই বা কীভাবে বানাবে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, তাহলে তো তারা সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ গল্প লেখক হয়ে যাবে, তো নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
জি। হুম হুম হুম। জি জি। হ্যাঁ হ্যাঁ।
তখন উনি ওই ঘটনাটাকে আমলে নেয়, নেয়ার পরে ওনারা তখন বলে ওই ছোট ভাইকে বলে যে আচ্ছা তুমি তাহলে এটা খোঁজ নাও তো, যে হচ্ছে পশ্চিম আকাশে তাকায় আমার মেয়েরা দেখলো যে দুই চাঁদ দুই ভাগ হয়ে যাচ্ছে।
জি। হুম হুম। দ্বিখণ্ডিত হয়ে গেছে, হ্যাঁ।
তখন হচ্ছে ওই মানে রাজার ছোট ভাই এটার জন্য খুঁজতে বেরোয়, বুঝছেন? খুঁজতে পারে বিভিন্ন জনকে জিজ্ঞেস করে যে তোমরা কেউ দেখছো কিনা, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। এই গল্পে খুঁজতে খুঁজতে একটা সময় গিয়ে তাদের আরব বণিকের সাথে কথা হয়। তখন ওই আরব বণিক বলে যে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই ঘটনাটা তো ঘটছে, আমাদের হচ্ছে সৌদি আরবে একজন হচ্ছে মানে মহাপুরুষের আবির্ভাব ঘটছে, উনি হচ্ছে হচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত করে ফেলছে এবং ওনার নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম, হুম, হুম।
তখন বলে যে আসলেই সত্যি?
জি।
তো বলে সত্যি, এবং উনি তো জীবিত আছে, তুমি গিয়ে দেখে আসতে পারো।
আচ্ছা।
তখন এই ছোট ভাই হচ্ছে ওই সৌদি আরবে যায়, তো তখন তো যে পায়ে হেঁটে যাওয়ার একটা ব্যাপার ছিল, এবং গিয়ে উনি দেখে যে এই ঘটনা।
হুম, হুম, হুম।
তখন হচ্ছে উনি ফিরে এসে এই রাজাকে বলে যে হচ্ছে বড় ভাই এই ঘটনা। তখন হচ্ছে এই দুই রাজা তখন মুসলমান হয়ে যায়, হয়ে যাওয়ার পরে তারা ইয়ে করে।
সুবহানাল্লাহ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওই সময়ের গল্প।
এটা ওই সময়ের ঘটনা।
এবং এই গল্প কিন্তু আমি লালমনিরহাট উত্তরবঙ্গ থেকে কুড়ায় নিয়ে আসলাম, বুঝছেন?
আচ্ছা।
কুড়ায় নিয়ে এসে আমি এই গল্প যখন এই বঙ্গে সুফি প্রভাব মোহাম্মদ এনামুল হকের বই পড়ছি, ওইখানেও দেখছি যে এই গল্প উনি বলছেন আছে।
আছে এখানে, আচ্ছা।
হ্যাঁ, তার মানে ধরেন ইতিহাস রাস্তা মানে পথে পথে কুড়েও পাওয়া যায়, আবার ধরেন আমাদের পূর্বপুরুষ যারা হ্যাঁ গ্রন্থেও পাওয়া যায়।
গ্রন্থেও পাওয়া যায় নিশ্চয়ই ইতিহাস। জি।
এবং এইখানে দেখেন যে ওই গল্পের ভিতর দিয়ে বোঝা যাচ্ছে যে তাহলে সেই সময়ও ওই যে চাঁদ যে দ্বিখণ্ডিত হওয়া একটা মাজেজা আমাদের ইসলাম ধর্মে রয়েছে, তাহলে সেই যে জিনিসটা সত্য, এবং সে তাহলে রাজাও হচ্ছে ইসলাম ধর্মে রূপান্তর হলো।
জি, জি, জি। ইসলামিক ছিল। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা যে খালি বলি যে এই মানে হিন্দু ধর্মের সবচেয়ে নিচু শ্রেণীর মানুষেরা এসে ইসলাম ধর্মে রূপান্তরিত হয়েছে, তা তো না।
অবশ্যই, অবশ্যই। হুম। না, না, না।
হ্যাঁ, এবং শুধুমাত্র হিন্দু ধর্মের লোকজনরাও সেই সময় ইয়ে হয়নি।
হ্যাঁ, তারা
আমার গবেষণা বলে যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের সাথে সাথে সেই সময় ধরেন এখানে হচ্ছে জৈন ধর্ম ছিল, এখানে শাক্ত ধর্ম ছিল, এখানে হচ্ছে বৌদ্ধ ধর্ম ছিল, তারপর এখানে আমাদের ইয়ার ইসলাম ধর্মের আগমনের ভিতরে রাজবংশীদের একটা বড় ভূমিকা আছে।
জি। জি।
উপজাতিরা কীভাবে, খ্রিস্টানরা কম ছিল না, হ্যাঁ, কিন্তু এখানকার সাধারণ জনমানুষ ছিল।
খ্রিস্টানরা কি ছিল? জি, জি। আচ্ছা। সাধারণ জন, আচ্ছা।
এবং এখানে আরেকটা ইয়ে ছিল যারা ধরেন ওই যে মানে মূর্তি পূজা করার পাশাপাশি যারা প্রকৃতি পূজা করত, ওই ওই ইয়েটা।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো এইরকম ধরেন নানা রকমের লোকজন আছে এবং তাদের আমার আলাদা আলাদাভাবে ফাইন্ডিংস আছে যে এরা কে কীভাবে ধর্মান্তরিত হলো, এবং আমাদের গেজেটিয়ারগুলো দেখলেও ওইখানে আমরা কিছু সুলভ সন্ধান পাই। এইটা হচ্ছে ইন্টারেস্টিং।
আচ্ছা, আচ্ছা। নিশ্চয়ই। এবং আপনি যেহেতু এগুলোর তথ্য উপাত্ত এবং সোর্স পেয়েছেন, এটা তো আমাদের গবেষণার এবং ইতিহাসের ধর্মীয় বা সামাজিক ইতিহাসের একটা নতুন দিগন্ত উন্মোচিত করবে নিশ্চয়ই আপনার এই গবেষণা।
হুম, সেটা তো বটে। এবং আমি মনে করি যে এই আমি যদি এটা বই আকারে লিখতে পারি তবে আমাদের বাঙালি মুসলমানের জন্য এটা খুবই স্বস্তির একটা জায়গা হবে এবং আমাদের খুবই গর্বের একটা জায়গা হবে।
বিরাট একটা বিষয় হবে নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। এবং
এবং এর ভিতর দিয়ে আমি মনে করি যে বাঙালি মুসলমান সম্পর্কে হাজার বছর ধরে যে আমাদের যে একটা ভুল ধারণা ছিল, হ্যাঁ, সেই জায়গাটা নতুন একটা অনুসন্ধান হবে।
প্রচলিত মিথ, হ্যাঁ, ধারণা। নিশ্চয়ই, নিশ্চয়ই।
হ্যাঁ।